গত দুদিন ধরে হয়তো বৃষ্টি একটু কম আছে, কিন্তু একেবারে মেঘ সরে যায়নি। আবারও নিম্নচাপ আসছে আমাদের বাংলায় এবং দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টি আসতে চলেছে। এছাড়া আজ হচ্ছে 19 তারিখ, 19শে আগস্ট 2025 মঙ্গলবার। আজকের আবহাওয়া কীরকম থাকবে সেই নিয়ে যেরকম আলোচনা করব, সেরকম আপনাদের জানাবো কাল পরশু কোথায় কতটা বৃষ্টি আছে এবং এটাও আলোচনা করব ভারী বৃষ্টি কবে আছে। আপনাদেরকে শুরুতেই জানাই, এই যে বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপ যেটি অন্ধ্রপ্রদেশের দিকে প্রবেশ করেছিল, সেটি কিন্তু আস্তে আস্তে একটু করে উত্তর ও উত্তর পূর্বের দিকে সরছে। তার ফলে আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভারী বৃষ্টি থাকছে। এই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, Travel Shooters চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরুতে আমরা যেটা দেখব সেটা আবহাওয়া সতর্কতা। আবহাওয়া সতর্কতা আজকের বা আগামীকালকের সেরকমভাবে কমলা বা হলুদ সতর্কতা নেই। গতকালকেও কিন্তু মধ্য ভারত ও দক্ষিণ ভারতে লাল সতর্কতা ছিল এবং তার জেরে মুম্বাই সহ গুজরাট ভারী বৃষ্টিতে মগ্ন হয়েছিল। এবার আমরা দেখে নেব এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে ভারী মেঘ না হলেও কিছুটা মেঘ আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। মূলত পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে এই মেঘের দর্শন পাওয়া যাচ্ছে এবং কলকাতার আশেপাশেও কিছুটা মেঘ রয়েছে। বাকি উত্তরবঙ্গেও মেঘ রয়েছে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় খানিকটা মেঘ রয়েছে। মেঘের ঘনত্ব কিন্তু কম। বাংলাদেশের মোটামুটি সব জেলাই পরিষ্কার, তবে ময়মনসিংহর দিকে কিছুটা মেঘের দর্শন পাওয়া যাচ্ছে। ত্রিপুরা পরিষ্কার, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে মেঘ রয়েছে। শিলচরে হালকা পাতলা মেঘ। কোথাও বৃষ্টি হচ্ছে কি এই মুহূর্তে দেখে নেব। নো ডেটা, তার মানে এই মুহূর্তের বৃষ্টির যে রাডার আপডেট সে আপাতত এই মুহূর্তে আমাদের ইন্ডিয়ার ডেটা দিচ্ছে না। তাই এই মুহূর্তে বৃষ্টি কোথায় হচ্ছে বলা মুশকিল, কিন্তু এটুকু বলা যেতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায় হয়তো ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। চলে যাব বৃষ্টি ও বজ্র মুডে। এই যে নিম্নচাপ, নিম্নচাপের জেরটা কিন্তু খানিকটা আমাদের বাংলার উপরেও পড়তে চলেছে। দেখুন, আমি বৃষ্টি ও বজ্র মুডে গিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে প্রতিদিনই অল্প বৃষ্টি কিন্তু আমরা পাবো, আবার মাঝে মাঝে দু একদিন ভারী বৃষ্টি। আজকের বৃষ্টির থেকে আজকে খুব একটা কিছু বৃষ্টি নেই, যাব বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি, আজকে হালকা পাতলা বৃষ্টির উপরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সিচুয়েশান থাকবে। বাংলাদেশও তাই, ত্রিপুরাও তাই, তবে বাংলাদেশের ওই চট্টগ্রামের দিকটাতে একটু বৃষ্টির সম্ভাবনাটা বেশি। এছাড়া আজকে আর খুব একটা কিছু নেই, কিন্তু আজ মাঝরাতের পর আবার উত্তরবঙ্গে বৃষ্টি আছে এবং আগামীকাল 20 তারিখে আমরা যেটা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি ও কিছু কিছু জায়গায় হালকা ও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া যে দক্ষিণের বাংলাদেশের জেলাগুলি, সেগুলোতেও বৃষ্টি লক্ষ্য করা যাবে, ত্রিপুরাতেও দেখা যাবে। এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব, তার আগে জানিয়ে রাখি, দেখুন 21 তারিখেও একটা ভারী বৃষ্টি এবং বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এবং তার সাথে বাংলাদেশেও। এগুলোই ডিটেলে আলোচনা করব। দেখুন 22 তারিখেও ভারী লেভেলের বৃষ্টি আছে, ভারী মেঘ এই নিম্নচাপের প্রবেশ ঘটতে চলেছে, তার ফলেই কিন্তু আমরা ভারী বৃষ্টি পাবো এবং আগামী কয়েকটা দিন বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গেও পেতে চলেছি, মাঝে মাঝে উত্তরবঙ্গেও। এবং 25 তারিখের বৃষ্টি এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাই একেবারে থাকছে। তারপরে গিয়ে একটু পরিষ্কার হবে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ। এই হচ্ছে গিয়ে আপডেট, মানে এখনও সম্পূর্ণ হয়নি, এটা বৃষ্টি ও বজ্রমুটের আপডেট দিলাম। এবার আসি কোথায় কখন কীরকম বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। দেখুন আজকে কিন্তু খুব হালকা মাঝারি বৃষ্টি আছে। আজকের যদি সকাল থেকে রাত 12টা অবধি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত আজকের সকালের দিকে খুব ছিটেফোঁটা একটু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, তারপরে নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, এরকমভাবে খুব যে ভারী বৃষ্টি তা না, খুব হালকা পাতলা বৃষ্টি আছে এবং এটা দুপুর ও বিকেলের মধ্যেই হয়ে যাবে। আবার কিছু কিছু জায়গায় হবেও না, পরিষ্কার থাকবে। খুব একটা বেশি কিছু আজকে নেই রাত্রির 12টা অবধি। এবার দেখি রাত্রির 12টার পর পরিস্থিতি চেঞ্জ হয় কি না। তো রাত্রির 12টা থেকে আমরা যদি কালকের বিকেল অবধি দেখি তাহলে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রাতের পর বেড়ে যাচ্ছে। মূলত কালকের সকাল, দুপুর ও সন্ধ্যের দিকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা মূলত বিকেল ও সন্ধ্যার দিকে হবে। এবং এই যে রাত 12টা থেকে আগামীকাল রাত 12টা, মানে পুরো 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে কাল দুপুর ও বিকেলের দিকে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আর পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশেও, ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে, থাকছে আসামের শিলচরে, গুয়াহাটি, ডিব্রুগড়েও। এবার কোন কোন জেলায় একটু বেশি বৃষ্টি হবে? পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, চন্দননগর, নদিয়া, শান্তিপুর, এই জেলাগুলিতে ভারী বৃষ্টি। ভারী মানে যে অতি ভারী জল দাঁড়িয়ে যাবে বন্যা পরিস্থিতি সেরকম নয়, কিন্তু মোটামুটি একটু বৃষ্টি হবে একটা স্পেলে, খুব ভালো লেভেলের একটা বৃষ্টি কালকে আমরা দেখতে পারবো। আজকে ছিটে ফোটা, আজকে সেরকম বৃষ্টি হবে না, হলেও একটা ছোট স্পেলে অল্প বৃষ্টি। এটা মূলত কালকে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া বা আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে না কালকে মোটামুটি কোথাও কোথাও হালকা মাঝারি, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, তারপরে বীরভূম, মুর্শিদাবাদ হালকা মাঝারি আর একটু মাঝারি থেকে একটু ভারীর মধ্যে বৃষ্টি কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি আর নদিয়া, ব্যাস। তবে উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ ভারী। শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, বক্সাদুয়ার, হাসিমারা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি দেখা যাবে। এছাড়া উত্তর দিনাজপুরে কিছুটা বৃষ্টি থাকবে, হালকা পাতলা মালদা এবং দক্ষিণ দিনাজপুরে। সেক্ষেত্রে বাংলাদেশের রংপুর, বোদা, ঠাকুরগাঁও, লালমনিরহাট এই অঞ্চলে খানিকটা বৃষ্টি থাকবে। বাকি কলাইয়ের দিকে একটু বৃষ্টি থাকবে। ময়মনসিংহতে, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া এই অঞ্চলগুলোতে, সেনবাগ এই অঞ্চলগুলোতে একটু বেটার বৃষ্টি পাওয়া যাবে আগামীকালকে। খুলনা ছাড়া সাতক্ষীরা, যশোর সেখানেও কিন্তু শৈলকুপা, ফরিদপুর, পাবনা হালকা পাতলা বৃষ্টি দেখা যাবে। চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি মাঝারি গোছের বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে মাঝারি বৃষ্টি, শিলচরে মোটামুটি বৃষ্টি থাকবে। এছাড়া আসাম জুড়ে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই হলো গিয়ে পরিস্থিতি। এবার যেটা আপনাদের দেখানোর সেটা হচ্ছে এখানে বৃষ্টিটা থেমে যাবে না, বৃষ্টিটা কিন্তু কনস্ট্যান্ট চলবে। আগামীকাল রাত্রির থেকে শুরু করে আমরা যদি বৃহস্পতিবার দিনকে রাত্রির অবধি দেখি তাহলেও কিন্তু দক্ষিণবঙ্গে সিলেট, ময়মনসিংহর দিকে বা বাংলাদেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে, আসাম জুড়ে বৃষ্টি থাকবে। বৃষ্টির পরিমাণ মোটামুটি ভালোই। তার মানে 19 তারিখ থেকে 21 তারিখ এই দুই দিনের বৃষ্টি কিন্তু খারাপ হচ্ছে না, বেশ ভালোই বৃষ্টি আমরা দেখতে পারবো। বিশেষ করে কাল বুধবার এবং বৃহস্পতিবার এই দুদিনই কিন্তু বৃষ্টি থাকবে। দুদিন শুধু নয়, এখানেই থামবে না। 21 থেকে 23-এ যদি আমরা দেখি দক্ষিণ বাংলা জুড়ে, দক্ষিণ বাংলা কেন বললাম, মানে আমাদের পশ্চিম বাংলার দক্ষিণের যে জেলাগুলি সব জেলাতেই বৃষ্টি, উত্তরেও বৃষ্টি। এছাড়া উপকূল অঞ্চলে সুন্দরবন সহ বাংলাদেশেরও উপকূল অঞ্চল, এদিকে চট্টগ্রাম, টেকনাফ এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। ত্রিপুরার দক্ষিণে মোটামুটি বৃষ্টির পরিমাণ অনেক বেশি। এছাড়া আসাম জুড়ে বৃষ্টি থাকবে, উত্তর বাংলাদেশেও ভালোই বৃষ্টি দেখা যাবে। 23 থেকে 25 দক্ষিণবঙ্গের বৃষ্টির লেভেলটা অনেক ভালো থাকবে এবং 25 থেকে 27 আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে আরামবাগ, খড়গপুর এই অঞ্চলগুলোর বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে আজকে সেরকম কিছু না হলেও কাল থেকে মোটামুটি কিন্তু একটা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আবারও, এবং সেই বৃষ্টির যেটা দেখলাম ক্রমাগত 25 তারিখ অবধি বৃষ্টিটা বাড়বে। এবং 25 তারিখে যদি আপডেটটা দেখাই, 25 তারিখের বৃষ্টিটা দক্ষিণবঙ্গের জন্য বেশ ভারী লেভেলের থাকছে। এছাড়া মাঝে মাঝেই ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ ছাড়া 20-21 তারিখ নাগাদ ভালোই বৃষ্টি আছে, 20, 21, আবার মাঝে আমরা 22 তারিখটাতেও বৃষ্টি পাচ্ছি, 23 তারিখে একটু কম, 24 তারিখে 23-24-এ একটু কম, আবার 25 তারিখে ভারী বৃষ্টি, এরকম কিন্তু দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে রেগুলার ভিত্তিতে লক্ষ্য করা যাবে। তো এই হলো গিয়ে আপডেট। এবার আসবো আজকের তাপমাত্রা। আজকের আপেক্ষিক আর্দ্রতা একবার দেখে নিই, তারপর তাপমাত্রায় আসছি। আজকের দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে এবং আপেক্ষিক আর্দ্রতা, এক নজরে আপেক্ষিক আর্দ্রতা যদি আজকে দেখি তাহলে 70 থেকে 80% বা 75 থেকে 85% মধ্যে আমাদের পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সমস্ত জায়গায়। এছাড়া তাপমাত্রা আজকে দুপুরে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা 28-29-এর মধ্যে থাকছে, কোথাও কোথাও 30, যেমন চন্দননগর, বাঁকুড়া এই জায়গাগুলোতে 30, কোলাঘাট 30, বাকি 28 থেকে 30-এর মধ্যেই দক্ষিণবঙ্গ। আজকে দুপুরের পর একটু মেঘাচ্ছন্ন হবে পরিবেশ, তার কারণেই এই তাপমাত্রাটা থাকবে কন্ট্রোলে। আর বৃষ্টি খুব বেশি কিছু নেই, হালকা মাঝারি, একটু হালকা মাঝারি বলাও ভুল, খুব ছিটেফোঁটা বৃষ্টি আছে দক্ষিণের কিছু কিছু অঞ্চলে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে 30-এর মধ্যেই তাপমাত্রা, তবে করণদিঘি, কিষানগঞ্জ 31-32, মালদাও কিন্তু 32 থাকছে। বাংলাদেশ জুড়ে 31-32-এর মধ্যেই তাপমাত্রা থাকছে এবং চিটাগাং, মহেশখালীর দিকে 28-29, ত্রিপুরাতে আর একটু কম 29-28, ওই 28 থেকে 30-এর মধ্যে ত্রিপুরা, শিলচর 32, আসাম জুড়ে 29 থেকে 31-এর মধ্যে থাকছে তাপমাত্রা। আগামীকালকে দুপুরবেলায় তাপমাত্রা আরও কমবে, কারণ আগামীকাল যেরকমটা বললাম যে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আছে, তাই কলকাতা 28 বা বাকি 27-28-এর মধ্যে থাকবে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গেও বৃষ্টি আছে, তবে উত্তরবঙ্গে 30-এর মতো তাপমাত্রা থাকবে। 29-30-এর মধ্যে বাংলাদেশ থাকলেও বরিশাল, কলাপাড়া 27-26 এরকম থাকবে। কেন? কারণ দক্ষিণ বাংলাদেশের বরিশালের দিকে বৃষ্টি আছে আগামীকাল, এই কারণে। ত্রিপুরাও মোটামুটি কন্ট্রোলে থাকবে 28 থেকে 30-এর মধ্যে, শিলচর 30 এবং আসাম জুড়ে মোটামুটি 30 থেকে 32-এর মধ্যে তাপমাত্রা থাকবে। এরকমই কিন্তু তাপমাত্রা এখন কয়েকটা দিন চলতে থাকবে, কারণ এখন আগামীকাল 20 তারিখ থেকে এই নিম্নচাপের প্রবেশে, যেহেতু আজ থেকে এটা প্রবেশ করা শুরু করবে, আগামীকাল থেকে এফেক্ট শুরু হবে এবং চলতে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এই ভারী মেঘের প্রবেশ এবং বৃষ্টির খেলা চলবে। তাই আগামী কয়েকটা দিন তাপমাত্রা সেই 24 তারিখ অবধি দেখতে পাচ্ছি মোটামুটি কন্ট্রোল, এবং 25 তারিখে আরও কমে যাবে, কারণ 25 তারিখের বৃষ্টিটা কিন্তু আরও ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের জন্য, এবং তার সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। তো এই হলো গিয়ে সম্পূর্ণ আপডেট। তো বন্ধুরা, আশা করি এই আপডেট কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, ততক্ষণের মতো টাটা।